জুলিয়াস সিজারকে সামনে রেখে ছাত্রলীগের বি টিম এখানে সক্রিয় হচ্ছে এবং তারা একটা প্যানেল করার চেষ্টা করছে।
এটার ভিতরে অনেক সন্ত্রাসী লুকায়িত আছে, অনেক ছাত্রলীগের ফান্ডেড নেতাকর্মীকে খুঁজতে পাওয়া যাবে, তাদেরকে চিহ্নিত করে ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দিতে হবে।
তারা জানেন আমাদের যে ভোটার তালিকা তৈরি হচ্ছিল, প্রস্তুত হচ্ছিল, সেখানে বিশাল বড় একটা জটিলতা ছিল যে আমাদের সাবেক চিহ্নিত ছাত্রলীগের যারা আছে, পোস্টের ছাত্রলীগের যারা আছে, অপরাধী যারা আছে তাদেরকে বাদ দেওয়া। তো এসব ক্ষেত্রে যখন খসড়া তালিকা এসেছিল আমরা প্রায় 172 জন বা একটু 72 প্লাস এরকম কিছু চিহ্নিত ছাত্রলীগের নাম এসেছিল। সেটার ব্যাপারে আমরা আপত্তি জানিয়েছিলাম শিক্ষার্থীরা, সেখান থেকে প্রশাসন বাদ দিয়েছিল নাম। কিন্তু আমাদের তো মানে গুণাক্ষরেও একটা কল্পনাই ছিল না আমাদের মধ্যে যে julius caesar তালুকদারের মতো একটা সন্ত্রাসী চিহ্নিত ছাত্রলীগার, যে হচ্ছে গত ডাকসুতে SM হল ছাত্রলীগ থেকে ছাত্র সংসদে এটিএস নির্বাচিত হয়েছিল, জিএস নির্বাচিত, এডিএস নির্বাচিত হয়েছিল এবং SM হলের স্বতন্ত্র প্রার্থী ফরিদের উপর তার বিরুদ্ধে দাঁড়ানোর কারণে ফরিদের উপর হামলা করেছিল। সেই রক্তাক্ত ফরিদকে আমরা যখন ফরিদের উপর রক্তাক্ত হামলার প্রতিবাদে নুরুল হক নুরু ভাই সহ আক্তার ভাই সহ আমরা সবগুলো সংগঠন, সকল সংগঠন, এই সময় সক্রিয় সবগুলো সংগঠন আমরা যখন প্রতিবাদ করতে গিয়েছিলাম SM হলে, সেখানেও সে এই তার নেতৃত্বে julius caesar সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। আমরা দুজন সেদিনের ভিকটিম। julius caesar নিজে নেতৃত্বে সেদিন হামলা করেছিল আমাদের উপর, মেয়েদের উপর পর্যন্ত হামলা করেছে সে julius caesar তালুকদার। এরকম একটা চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত ছাত্রলীগার, তার নাম যে আসবে এ ব্যাপারটা আমরা কল্পনাতেও ছিল না। এখন স্যাররা বারবার বলছেন যে ওনারা চিনেন না, ওনারা বলতে পারবেন না, কেউ আপত্তি জানায় নাই। কিন্তু আমাদের কথা হচ্ছে এই ভোটার তালিকাটা অনেক দূর ঘুরে এসেছে, এটা ডিপার্টমেন্ট, এটা হচ্ছে সর্বশেষ হল, হল প্রফেসর হাত ধরে এসেছে, নানাভাবে এসেছে। এরপর হচ্ছে সে তো ভর্তি হয়েছে, ভর্তি না হলে তো তার ভোটার তালিকা, এখানে তার ভোটার তালিকা তার নাম আসার কথা না। সে হচ্ছে প্রায় 11 12 10 11, সে এখন পর্যন্ত কিভাবে শিক্ষার্থী থাকে, তাকেও যে প্রসেস, সেটা তো একটা লং প্রসেস, অবশ্যই তাকে একটা প্রসেসের মধ্যে ভর্তি হইতে হয়েছে। তাকে কারা ভর্তি হতে সহযোগিতা করেছে, প্রশাসনের ভিতরে তাকে হেল্প করার মতো এই লোকগুলো কে কে? আমরা কল্পনা করি নাই যে আজকে তাকে দেখতে হবে যে সে আমাদের প্রধান রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে হাত থেকে এসে মনোনয়নপত্র নিচ্ছে, সেই ছবি আমাদের দেখতে হচ্ছে। ছবি দেখে তো আমরা পুরো আকাশ থেকে পড়লাম, এটা কিভাবে হয়, এটা কিভাবে হয়? এখন স্যাররা হয়তো চিনেন না, কিন্তু রিটার্নিং কর্মকর্তা না চিনেন তাকে ইউনিভার্সিটিতে তো সবাই চিনে, অন্যরা তো চিনার কথা, ভিসি প্রভিসি তার ডিপার্টমেন্ট সবাই তাকে চিনার কথা, একজন দুজন না চিনতে পারে। এতটা গাফলতির সাথে কিভাবে তার নামটা আসে, আমরা এটাকে গাফলতি বলবো না, এটা ভিতরে অবশ্যই এখানে ষড়যন্ত্র আছে ডাকসুকে বানচাল করার জন্য কিংবা ডাকসু প্রশ্নবিদ্ধ করার জন্য এখানে কোনো একটা পক্ষ জুলিয়াস সিজারকে দিয়ে খেলছে। সাথে সাথে আমরা আরো একটা ব্যাপারে জানতে পেরেছি, জুলিয়াস সিজারকে সামনে রেখে ছাত্রলীগের বি টিম এখানে সক্রিয় হচ্ছে এবং তারা একটা প্যানেল করার চেষ্টা করছে। সেই প্যানেলের আজকে প্রথম দিন হিসেবে আমাদেরকে আজকে তারা খেলটা দেখালো। আমরা প্রশাসনকে প্রতিবাদ জানিয়েছি এবং আমরা প্রধান রিটার্নিং কর্মকর্তাকে আলটিমেটাম দিয়েছি আগামীকাল দুপুর 12টার মধ্যে তারা বসে তার প্রার্থিতা বাতিল, তার ভোটাধিকার বাতিল সহ তাকে কিভাবে তার অপরাধের, তার যে অপরাধগুলো আমরা বলেছি সেই অপরাধের মোকাবেলায় তাকে কিভাবে আইনের আওতায় আনা যায় সে ব্যাপারে তারা অবশ্যই আমাদেরকে পদক্ষেপ গ্রহণ করে আমাদেরকে তাদের সিদ্ধান্ত জানাবে।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন কোনো ছাত্র সংগঠন পাওয়া যাবে না যেখানে জুলিয়াস সিজারের নির্যাতনের শিকার হয়েছে এমন একজনকে খুঁজে পাওয়া যাবে। এমন একজন চিহ্নিত সন্ত্রাসী যেভাবে 10-11 সেশনের সে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা প্রক্রিয়া পার হয়ে আজকে ডাকসু নির্বাচনের জন্য সে ফরম সংগ্রহ করেছে। এটাতে স্পষ্ট যে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্তরে আওয়ামী লীগের দালালেরা এখনো ঘাপটি মেরে আছে। তারা তাদের প্রক্রিয়ায় তারা সক্রিয়, তারা তাদের মতো করে একটা মিটিং তৈরি করে তাদের মতো করে তাদের ফান্ডেড একটা প্যানেল দেওয়ার জন্য আমাদের কাছে অনেক দিন ধরে এই তথ্যটা আসছে, কিন্তু আমরা ভাবি নাই, এইটুকু আমাদের মাথায় আসে নাই julius caesar মতো চিহ্নিত সন্ত্রাসী
তার মাধ্যমে
সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে 10-11 সেশনের এবং তাকে কেউ না কেউ হেল্প করছে, আমাদের শিক্ষকদের মধ্যে থেকে কেউ না কেউ হেল্প করছে, এবং সে হলের যে প্রক্রিয়া সব প্রক্রিয়া পার হয়ে তার চূড়ান্ত ভোটার লিস্টে তার নাম আসছে। শুধু তার না, আমরা দেখি শহীদুল্লাহ হলের যে ছাত্রলীগের প্রেসিডেন্ট তার নামও ভোটার তালিকা আসছে, এবং খুঁজলে এরকম আরো অনেক চিহ্নিত সন্ত্রাসীকে পাওয়া যাবে। আমরা বলতে চাই যে এই যে ভোটার তালিকা, চূড়ান্ত ভোটার তালিকা বের করছে, এটার ভিতরে অনেক সন্ত্রাসী লুকায়িত আছে, অনেক ছাত্রলীগের ফান্ডেড নেতাকর্মীকে খুঁজতে পাওয়া যাবে, তাদেরকে চিহ্নিত করে ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দিতে হবে। এবং আগামীকাল 12টার মধ্যে এই জুলিয়াস সিজারের বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সিদ্ধান্ত নিতে হবে। বিশ্ববিদ্যালয় আমরা প্রত্যেক অফিসে তার নামে লিখিত অভিযোগ দিব, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাদী হয়ে এই চিহ্নিত সন্ত্রাসীর বিরুদ্ধে মামলা করতে হবে।
মামলা করতে হবে।
এবং কারা কারা এই জুলিয়াস সিজারদের মতো সন্ত্রাসীদেরকে পেট্রোনাইজ করতেছে তাদেরকে চিহ্নিত করে, সে শিক্ষক হোক, কর্মকর্তা হোক, কর্মচারী হোক, তাদেরকে অনতিবিলম্বে বিশ্ববিদ্যালয়ের সকল প্রক্রিয়া থেকে তাদেরকে দূরে রাখতে হবে, তাদেরকে অব্যাহতি দিতে হবে। তাহলে আমরা সকলে দল মত নির্বিশেষে এই ছাত্রলীগের বিরুদ্ধে যেভাবে 5ই আগস্ট এবং জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে এক হয়ে আন্দোলন করেছি, এই ডাকসু নির্বাচনে তাদের প্রতিরোধ করতে আন্দোলন করবে।